আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন লাগলো আমাদের শাড়িগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবসময় আমার সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের প্রতিটি শাড়ির মূল্য ডিসক্রিপশনে দেয়া থাকে, তারপরও যারা বুঝতে পারছেন না তারা একটু কষ্ট করে খেয়াল করবেন, ভিডিওর নিচেই শাড়ির টাইটেল বা নাম লেখা থাকে। নাম বা টাইটেলের উপর একটা ক্লিক করবেন, তাহলেই দেখতে পাবেন শাড়ির নাম, দাম এবং কিভাবে অর্ডার করবেন বিস্তারিত তথ্য দেয়া আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।